যেভাবে আমাকে আমার বাবা ওস্তাদ শিখিয়ে দিছে, আমি পল্লী চিকিৎসক হিসেবে ট্রেনিং দিছিলাম। এরপরে যখন আমি পোস্টটা দিছি, ওই লোক টপ করে ছাড়িয়ে দিছে, ছেলেটার উপরে একটা চামড়া বেশি অংশ কাটতে গেছে। এখন আমি যাইয়ে দেখি যদি আমি ওর পেট কষে পাড়া দিয়ে ওয়ালের লগে না ধরি, বেড়ার লগে, গোরপাটের লগে, তাহলে আর নকশাটা ছিঁড়ে কাটতে দিবি কে মাথা। আমি জুতা তো আমার পাই নাই, আমি আস্তে শেষে বই আর নাবিতে আমি পাড়া দিছি, পাড়া দিয়ে আর যখন ধরছে শিখ করতেছে, আমি কই, ছাড়েন, কেউ আর ধরেন না আপনারা। চামড়া আস্তে করে শেষে কাটছি, কাটটা ব্যান্ডেজ করে ওখান থেকে মনটা একটু চমকেছে, চলে গেলাম আলাউদ্দিন মামা করতে, আলাউদ্দিন মামা করতে সাইডান কাম করছি, সেই করতে সাইডান কাম করি একটা কাম আমার খারাপ হয়নি। ওইখান থেকে মালিক চাচায় বইয়ে রয়েছে, চাচা আপনি একটু বইয়ে থাকতেন, কামটা একটু ডিস্টার্ব হয়েছে ওনার কারণে। বাবা তুই ভয়, তুমি ভয় পাইও না। তারপরে হ্যাঁ, উনি আমাকে 500 টাকার একটা নোট দিছে, আমি ওনাকে কইছি চাচা আমার 10টা টাকা দেন, আমার 500 টাকা লাগবে না, আপনি এটা রাখেন, আমি আই।
তোর কাটে নাই।
কারণ এবারে গরিব মানুষ, ঔষধ যা আছে দিয়া সুই মুই দিয়া ওইখানে যাইয়ে মামা বাকি কাম করছি, করিয়াই দিয়ে ওই ছেলের এখন রক্ত পড়ে।
তুমি আবার আসো গা। ওই নিয়ে দেখছো?
এর পরে বাবার কাছে ফোন দিলাম, বাবা একটু কাজ কর, কি হয়েছে?
এই তোমার। দাও।
রক্ত বেরিয়েছে। ওই কথাটা আর কই নেই, সোমবার গোসাই গেছে দিয়ে এবার আইছে, কথা খেয়াল করি। জাতির ভেদাভেদ আছে, জাতির ভেদাভেদ থাকবে, এটা আমার জন্মস্থানে করছে, আমি করছি, এই জন্য আমার গায়ে কিছু লেখা থাকবে? হ্যাঁ,
মুরব্বী কইলেন কোন চাচা রে?
চাচা আমাকে জায়গা দোষী নিয়ে দিয়েছে, উনি নির্বাচন করবেন, আর না ওনাকে আল্লাহ একটা পজিশনে নেবে, আর না ওনাদের উচিলে আমি একটা পজিশনে যাব।
আমি বলছি
এখন চাচায় যদি কিছু সময় রাগ হয় আমার মানিয়ে নিতে হবে, কারণ চাচা ওনাকে পছন্দ করে না।
মুরব্বী
আবার চাচার কাছে যদি ওই লোক আইয়ে বলে যে দুলাভাই, রাবিতে দুলাভাই হয়, রাবি দুলাভাই, আলতাফ দুলাভাই, ভাই আমি আইছি ভাই, আমার ফিরেও না।
কইলে মুরব্বী
তো চাচা তখন কি আরে সাইডেই দেখ করে, তাই আমি মনে করবো চাচা মানুষের মধ্যে না। কারণ আমি ভোটটা দিতে পারি, মহিবুল আমি পছন্দ করি না, বিরুদ্ধে করবো, এই জন্য তার অসম্মানিত।
এ লাগি ভাই, ভিতরে
ভাই, আমার কথা শেষ হয়েছে ভাই।
হ্যাঁ, কথা মজাই লাগে।
আর একটা কথা জিজ্ঞাইতে পারি?
কাটাইছে
এখন তো কইলেন আমার চাচা মুরব্বী মানুষ, কোন এই চাচার কথা কইছে? চাচার ধন কাটাইছে?
আরে ভাই, দিয়ে দিলাম, দিলাম,
এই কাটছে না, ভাতিজার যারা পছন্দ করেন, হ্যাঁ রে, সব বুদ্ধি বানাইছে।
না, আরেকটা আছে গল্প না, আরেকটা আছে গল্প না। হাফিজুর রহমান হুজুরের কুয়াকাটার।